জানেন কিনা ট্রিপল জিরো concept? এখন এই জিরো ট্রিপল জিরো কনসেপ্টটা আমরা সেলসে কিভাবে আনতে পারি? তিনটা শূন্য, শূন্য থেকে শুরু করি। আপনারা জানেন কিনা আমাদের আমাদের বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা কনসেপ্ট হচ্ছে three zero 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 zero. প্রথম জিরো হচ্ছে জিরো পভার্টি, মানে কোনো দারিদ্রতা থাকবে না, জিরো আনএমপ্লয়মেন্ট, কোনো বেকারত্ব থাকবে না, and zero carbon dioxide emission. তিনটা জিরো হচ্ছে তার অ্যাকচুয়ালি টার্গেট। এখন স্যারেরও একটা জিনিস ঘটনা যে কেউ চাকরি করবে না, কি করবে? ব্যবসা করবে। আপনারা কি এখানে কেউ চাকরি করেন? আপনাদের এটা একটা বিজনেস না? আপনাদের একটা গোল না? তাহলে আপনারা তো অলরেডি জিরো আনএমপ্লয়মেন্টের জন্য কাজ করতেছেন, কাজ করছেন না? আপনারা কি সবাই জিরো পভার্টির জন্য কাজ করছেন না? আপনারা আপনার ফ্যামিলির যেন পভার্টি না আসে সেটার জন্য কাজ করছেন? আচ্ছা, that means আমরা অলরেডি তিনটা জিরো দুটো জিরো নিয়ে কাজ করছি, বাট সেলস এর তিনটা জিরো কি হবে? আমরা বলেছি অলরেডি যে তিনটা জিরো হচ্ছে ইউনূস স্যারের কনসেপ্ট, এন্ড আমরা সবাই মিলে হয়তো অনেকে অনেক দাবি দেওয়া, এটা চেঞ্জ করতে চায়, ওটা চেঞ্জ করতে চায়, সেটা চেঞ্জ করতে চায়। আমরা কি নিজেদেরকে চেঞ্জ করতে চাই কিনা? নাকি দুই হাজার তেইশ সালের সাব্বির আর চব্বিশ সালের সাব্বির সেম থাকবে? নাকি জুলাইয়ের সাব্বির আর অগাস্টের সাব্বিরের মধ্যে পার্থক্য হবে? অগাস্ট আর সেপ্টেম্বরের মধ্যে পার্থক্য হবে কিনা? আগে আমাদেরকে সেই জিনিসটা বের করতে হবে। মাথায় রাখতে হবে, শুধু পরিবর্তনটা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে করলে হবে না, আমাদেরকে পরিবর্তন করতে হবে। আমরা একটা রাস্তা ডাস্টবিন থাকা সত্ত্বেও থুতু ফেলতেছি। আপনারা যান রাস্তায়, মেন রাস্তায় যান, যে মোবাইলটা এভাবে ধরবেন, ধরে যা শুধু ঘুরবেন, দেখবেন মিনিমাম পাঁচজন থুতু ফেলছে। আমার হাতে একটা টিস্যু ছিল, আমি টিস্যুটা কোথাও বিন না পাওয়ার কারণে এই জায়গাটা রাখলাম। টিস্যুটা ওইখানে যদি আমরা ফেলে দিই, পাঁচশো মানুষ যদি টিস্যু ফেলি, আপনি বুঝতেছেন অডিটোরিয়ামের কি হবে একটু পরে। তাহলে আমাদের তো আমাদের জায়গা থেকে আগে পরিবর্তন করতে হবে। সো আমরা যদি আমাদের জায়গা থেকে পরিবর্তন না চাই, উনি যতই পরিবর্তন চাক লাভ হবে না। অ্যান্ড আমাদের বয়সের ভার, বয়স বলে কিছু নাই, এটা উনি চুরাশি বছর বয়সে দেখাই দিচ্ছেন। সো আসেন আমরা শুরু করি। এই জিরো দ্বারা আমি কি বললাম? প্রথম জিরো, প্রথম জিরো হচ্ছে জিরো প্রেশার। আমরা যখন কোনো একটা সেলে যাই, যদি আপনার মাথায় প্রথমেই প্রেশারটা থাকে যে I have to sell that amount, আমাকে এতগুলো সেল করতে হবে, তাহলে মজার ব্যাপার হচ্ছে আমি আমার নিজেরও দুইটা অর্গানাইজেশন আছে, দেখবেন সেল হয় না।
অতিরিক্ত প্রেশার নিলে কখনো সেল হয় না। আমাদের আগে জিরো প্রেশারে আসতে হবে। প্রেশারে আসতে হবে কি, সবসময় জীবন থেকে বোনাস নিতে হবে। এখানে কি মেয়েরা, মেয়েরা তো আছে, মেয়েরা আমার একটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে লাইফ থেকে সুপার ডুপার বোনাস নিতে হবে। এখানে মেয়েদের মধ্যে কারা কারা ম্যারিড হাত তোলো। মেয়েরা সব চরিত্রে ভালো, বোন আকারে ভালো, ফুপু আকারে ভালো, খালা আকারে ভালো, মা আকারে ভালো, গার্লফ্রেন্ড আকারে ভালো, বউ আকারে ভালো, শুধু ছেলের মা শাশুড়ি আকারে একটা কোশ্চেন আছে, একটা কোশ্চেন আছে। আপনি যত জজ হন, ব্যারিস্টার হন, যাই হন, সাতটার জায়গায় সাতটা একে উঠলে দেখবেন একটু বাঁকা চোখে তাকাচ্ছে। তাহলে এই জায়গা থেকে আমাদেরকে কি করতে হবে? আমাদের জিরো এক্সপেকটেশন রাখতে হবে, প্রত্যাশা জিরো, এবং মাথায় রাখবেন আপনারা লাইফ থেকে সুপার ডুপার বোনাস দিতে হবে। সুপার ডুপার বোনাস কেমন? ছেলেরা, আপনি কাউকে পাঁচ হাজার টাকা ধার দিলে ধার দিলে এক্সপেকটেশন রাখবেন সে আপনাকে ইনশাল্লাহ এক মাসের মধ্যে কোনো ক্ষতি করবে, যদি না করে এটা বোনাস। টাকাটা ঠিক টাইমে ফেরত দেয়, সুপার বোনাস। আপনি বিপদে পড়লে পাঁচশো টাকা দিয়ে হেল্প করলে সুপার ডুপার বোনাস। জীবন থেকে সুপার ডুপার বোনাস নেওয়া শিখতে হবে। মেয়েরা, আপনি শিওর থাকেন যে আপনার শাশুড়ি সাতটার জায়গায় সাতটা একে উঠলে একটু বাঁকা চোখে তাকাবে। আপনি এক লক্ষ টাকা পরিবারে কন্ট্রিবিউট করার পরেও আপনাকে কথা শুনতে হতে পারে। বলে, আপা কেমন আছেন? বলে আছি ভাই, আর কইেন না। কেন? আরে বললেন না, আমার পোলার বউটা যা হয়েছে, কিছু কারণ ছাড়াই রেস্টুরেন্টে খাইতে যায় বাসায় খাবার থাকতে। ওই দিন আবার গেছে কক্সবাজার। বলে আপনার মেয়েটা কেমন আছে? বলে আলহামদুলিল্লাহ, গত গত মাসেও সিঙ্গাপুর গেছে, এই মাসে থাইল্যান্ড যাবে জামাই নিয়ে। আর আমার মেয়ে রান্না পারে না ভাই, এজন্য তিনটা শেফ আছে বাসায়, শেফ দিয়ে রান্না করে। সো এই যে ছেলের মা শাশুড়ি আকারে যে ঘটনাটা বললাম, আপনারা মাথায় রাখেন, সাতটা একে উঠলে বাঁকা চোখে তাকাবে, এটাই আপনার জিরো এক্সপেকটেশন। যদি না তাকায় তাহলে বোনাস। যদি সে বুয়াকে দিয়ে নাস্তা বানায় রাখে তাহলে সুপার বোনাস। আর বৌমা এত কষ্ট করে ফ্যামিলিতে কন্ট্রিবিউট করে, যদি সে নিজে বানায় রাখে তাহলে super duper bonus. Understand people? তো আমাদের আগে মাথায় রাখতে হবে, আমাদের জীবন থেকে আগে সুপার ডুপার বোনাস নেওয়া শিখতে হবে। Zero expectation and super duper bonus. সেলসের মধ্যে প্রথম কাজ হচ্ছে জিরো প্রেশার। আপনি যদি আপনার টিমমেটকে সুপার লেভেলের একটা প্রেশার দেন, মাথায় রাখবেন আমার টিমমেটকে আমার টেক কেয়ার করতে হবে। চায়না একটা প্রবাদ আছে, if you want to shine in your life, take care your legs. আপনি যদি জীবনে বড় হতে চান, আপনার পায়ের যত্ন নিতে হবে। পায়ের যত্ন মানে, ধরেন আমি জিএম বা আমি ম্যানেজার, আমি দুইজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের উপরে আছি, আমার নিচের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারদেরকে যদি আমি টেক কেয়ার না করি, আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজাররা আবার যে সিনিয়র এক্সিকিউটিভদের উপরে আছে তারা যদি তাদের টেক কেয়ার না করে, একদম নিচের স্তরে যদি পচন লাগে, সবচেয়ে ব্যথা পাবে ম্যানেজার।
Understand people? So you have to take care your legs. আপনাকে আপনার পায়ের যত্ন নিতে হবে, আপনার আন্ডারে যারা আছে তাদের যত্ন নিতে হবে। So before giving them the pressure, help them. তারা একুশ তারিখেও তিরিশ তারিখ পর্যন্ত এক মাসের যে টার্গেট ছিল, যদি টার্গেট অ্যাচিভ করতে না পারে, হেল্প দেম। জিরো প্রেশারের পরে যেটা, সেটা হচ্ছে জিরো অ্যাজাম্পশন। আমরা অনেক সময় অ্যাজাম্পশন ভুল করি, অনুমান ভুল করি, ভাবি যে স্যার এই কোম্পানিটা তো সেই কর্পোরেট সেলস সেই হবে, এত বড় কোম্পানি গেলেই মনে হয় পাঁচশো প্রোডাক্ট সেল হবে, যা দেখতে পারেন হয়তো পাঁচটা প্রোডাক্ট সেল হচ্ছে। একটা ছোট কোম্পানি আবার পাঁচশো প্রোডাক্ট কিনে ফেলতে পারে। সো আমরা অ্যাজাম্পশন করার সময় তার বিভিন্ন পারিপার্শ্বিক স্টেটাস দেখে তাকে অ্যাজাম্পশন করি, যে জায়গা থেকেও আমাদের, আমার মনে হয় যে আমাদের অ্যাজাম্পশনসও জিরো হওয়া উচিত। যে আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্সনের সামনে যখন কথা বলতে যাব, আমার স্পিচ সেম হবে, সে লুঙ্গি পরা হোক, সে স্যুট পরা হোক, সে পাঞ্জাবি পরা হোক, সে শার্ট পরা হোক, সে টি শার্ট পরা হোক, সবার জন্য ঘটনাটা কি হবে সেম। এন্ড নেক্সট যেটা, জিরো হেজিটেশন। আপনি নিজে বিক্রি করেন অ্যারোমেটিক সাবান, হান্ড্রেড পার্সেন্ট হালাল সাবান, বাসায় ইউজ করেন লাক্স, আপনি নিজে ইউজ করেন ডাভ শ্যাম্পু, আর আপনি বলতেছেন ম্যারিল শ্যাম্পু কিনতে, তাহলে আপনার অলরেডি আপনার প্রোডাক্টের উপরে কোনো বিশ্বাসই নেই। এবং তখন আপনি হেজিটেশনে ভুগবেন যে আমি যে এই কথাটা বলবো আদৌ এই কথাটা আমি পালন করি কিনা, that is important. কারা কারা আপনারা আপনাদের কোম্পানির প্রোডাক্ট ইউজ করেন, হাত তোলেন, করেন? তাহলে কি আমাদের হেজিটেশন আছে? আপনি কি জানেন যে এটা এটা খেলে কাজ হয়, তখন আপনার কনফিডেন্স বাড়ে না? যখন আপনার প্রোডাক্ট ইউজ করলে আপনার লাভ হয়, তখন আপনার হেজিটেশন কমে। So zero hesitation is important. যে আমি যখন কোনো কিছু সেল করতে যাচ্ছি, আমার ভিতরে এটা হেজিটেট হয় কিনা যে এটা দিয়ে আদৌ কাজ হবে কিনা। একজন আমার কাছে আসলো, আমি ইংরেজির একটা প্রতিষ্ঠান চালাই, আমার কাছে অনেক অর্গানাইজেশন আসে যারা হচ্ছে কনসালটেন্সি ফার্ম, আইসা শুধু বলে সাব্বির ভাই আপনার দেড় দুই লাখ ফলোয়ারের কথা বাদ, আপনি বিশ বছর ধরে দুই চার লাখ মানুষের সামনাসামনি পড়াইছেন এটাও বাদ, এসব সেমিনার বাদেও ক্লাসরুমে আপনি শুধু আইসা একটা ছবি তুলবেন আমাদের সাথে আর বলবেন আমি এই কনসালটেন্সি ফার্মের সাথে আছি। আইফোন ফিফটিন ম্যাক্স প্রো ঢুকি, আমার ভিতরে যে জিনিসটা কাজ করে সেটার নাম হচ্ছে হেজিটেশন। যদি ওই কোম্পানির কোনো প্রবলেম হয়, ওই আমার এই একটা ছবি কাল হয়ে দাঁড়াবে। সবাই কি বুঝতে পেরেছেন? সবাই কি ক্লিয়ার? সো আপনার ভিতরে যদি হেজিটেশন থাকে, আপনি সেটা কখনোই সেল করতে পারবেন না। সো আমাদেরকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। কি কি বলেন তো? আমি জিরো বলবো, আপনারা পরের গুলো বলবেন। জিরো, পরেরটা কি? জিরো অ্যাসাম্পশন।
মানে অনুমান, পরেরটার নাম কি? জিরো হেজিটেশন, জিরো। এটাকে যদি কেউ জিরো না পড়ে, ধরেন কেউ এটাকে জিরো পড়ে নাই, এটাকে পড়েছিল ও, তিনটা ও। যদি কেউ তিনটা ও পড়ে তখন ঘটনাটা কি হবে? আসেন আমরা একটু খেয়াল করি।